ফ্রেন্ডস, আবার একটি ছাদ বাগানের ভিডিও। এই নিয়ে তিন দফা লাফা তোলার ভিডিও। দেখো, এর আগে তুলেছিলাম দুবার, আজ আবার তিনবার বার লাফার একটা ভিডিও। আমরা সকলে কেউ বরবটি বলে, কেউ একে লাফা বলে, ঠিক আছে? তো কালকে বেশ সুন্দর ফুরফুরে বৃষ্টি হয়েছিল। বৃষ্টির ওয়েদারে একটু বৃষ্টি হলে গাছ খুব ঝরঝরা হয়ে থাকে। দেখো কত সুন্দর গাছ, এটা বালতির মধ্যে দেখো লাফা গাছটা লাগিয়েছিলাম। দেখো, হ্যাঁ দেখো লাফাগুলো তুলছি, বালতির মধ্যেই লাগিয়েছিলাম। বেশ বৃষ্টি হলে গাছের একটি ফুরফুরে ওয়েদার থাকে। দেখো গাছ কত সুন্দর, বৃষ্টি হলে গাছ খুব মানে আমরা যেরকম একটা কিছু হলে আনন্দে উপভোগ করি বর্ষা আসলে, তা বৃষ্টি হলে গাছও না একটা বেশ ওয়েদার চেঞ্জ হয়। দেখো গাছগুলো কত সুন্দর আজকে আছে। দেখো জল যতই দিই আমি, কিন্তু বৃষ্টি হলে গাছের একটা বেশ ফুরফুরে ওয়েদার, মানে আমরা একটা কিছু পেলে যেরকম একটা আনন্দ উপভোগ করি, ওরা একটা বৃষ্টি হলে একটা বেশ গাছের একটা ওদের বেশ একটা সকালের আবহাওয়াটা খুব সুন্দর চেঞ্জ হয়ে যায়। দেখো বোম্বাই লঙ্কা, অনেকে বলে ঘিয়া লঙ্কা, দেখো কত সুন্দর হয়েছে। সেদিনকে একটা তুলেছিলাম, অসাধারণ টেস্ট, বেশ আলু ভাজা হবে। আর এই বোম্বাই লঙ্কা দিয়ে খেলে মনে হবে ঘি দিয়ে ভাত মেখেছি, অনেক কটা হয়েছে, ঠিক আছে। দেখো ছাদ বাগানের ভিডিও দিতে ভালোই লাগে, একটু যদি তোমরা দেখে শেয়ার লাইক একটু কমেন্ট করো, আরও দিতে উৎসাহ লাগে। এটাই তোমাদের কাছে চাওয়া এবং পাওয়া। সকালের ওয়েদারটা অসাধারণ, দেখো বেশ মেঘলা একটা ভাব, একটা বেশ রাসের একটা আবহাওয়া। কিন্তু ঠাকুরকে বলি রাসের কদিন বৃষ্টি বর্ষা যাতে না হোক, নিম্নচাপ না হোক। রাস আগামী বুধবার রাস আমরা নবদ্বীপে এটা প্রতি বছরের জন্য আমরা পেয়ে থাকি। দাদা এক দাদা কমেন্ট করেছিল যে দাদা রাসের ঠাকুরের ভিডিও দেবো, আগামীকালই রাসের ভিডিওটা দেবো। আমাদের পাড়ায় ঠাকুর হয়েছে, মহাকাল হয় শিব ঠাকুর, সেই ঠাকুরের ভিডিও দেবো এবং আরও অন্য অন্য ঠাকুরের ভিডিও দেবো। আজকে এ পর্যন্তই, হাই।